হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ রেডি টেডি হয়ে কোথায় যেন একটা চলে এসেছি। আমি এসেছি আজকে আমার পিসি বাড়িতে, মানে পিসি বাড়ির সাথে কীর্তন হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তো কতগুলো হাঁড়িতে রান্না হচ্ছে। এখানে প্রায় 1000 মানুষের থেকেও বেশি হতে পারে, আমার ঠিক মানে জানা নেই। তো এখানে হচ্ছিল কীর্তন, আর এখানে হচ্ছে প্রসাদ খাওয়ানো হয়, তার জন্য এই হাঁড়িগুলোতে রান্না করা হবে। তো এই যে এখন আমরা বসে বসে সূর্য পূজা হচ্ছিল তাই দেখছিলাম। চলো তোমাদেরকে একটু সূর্য পূজাটা দেখিয়ে দিই। আর পিসি দিদি সবাই চলে এসেছিলো। আর এই তো সখীরা প্রবেশ করে গেছে, মানে কীর্তনের মধ্যে সূর্য পূজা হয় প্রত্যেক বছরই। সবাই সেই সুন্দর করে সেজে গুজে সূর্য পূজা করার জন্য এই যে ডালা সাজিয়ে মাথায় করে নিয়ে নাচতে নাচতে আসরের মধ্যে ঢোকে, তোমরা দেখতে থাকো। আর ওই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ না, মেয়েটা খুবই সুন্দর দেখতে, মানে তোমাদের বলে দিলাম। আর সবাই দেখো না কত সুন্দর নাচতে নাচতে যাচ্ছে। এখানে মাঝখানে রাধা সাজানো হবে। কারা কারা এরকম সূর্য পূজা দেখেছো? আর দেখো কত লোক এসেছে। আর এখানে যে আমরা প্রসাদ খাওয়ার জন্য রাত্রেবেলা বসে পড়েছি কীর্তন শেষে। এখানে ডাল আর লাবড়া করা হয়েছিল, আর পাপিয়াও সাথে যাচ্ছে।